মুসা নবী কয়, মালিক বুঝি নাই গো মালিক, কিছুই বুঝি নাই, তোমার কুদরতের খেলা কিছুই বুঝি নাই। আল্লাহ সকালবেলা ছিল যে সবচেয়ে বড় গুনাহগার, বিকাল বেলা হয়ে গেল সবচেয়ে বড় ওলি। কেমনে হলো, কিভাবে হলো, আল্লাহ তুমি একটু বুঝাইবানি। রব্বুল আলামিন তখন বলেন, মুসা রে, আমার বান্দা গুনার কথা ইয়াদ কইরা তওবার নিয়তে শিশু বাচ্চাটারে কোলে নিয়া, তার অবুঝ নিষ্পাপ বাচ্চাটারে কোলে নিয়া জঙ্গলের দিকে, পাহাড়ের দিকে রওনা দিছে। পাহাড়ের নির্জন জঙ্গলে যায়া আমি আল্লাহর কাছে তওবা করবে। শিশু বাচ্চা কাটিকে নিয়ে রওনা দিছে। জঙ্গলের ভিতরে ঢুকলো, বাচ্চাটা কয়, আব্বু এত বড় পাহাড় গো আব্বা, এর চেয়ে বড় কিছু আছে নাকি? বাবা কয়, হো বাবা, পাহাড়ের চেয়েও বড় আছে। কি আছে? কই পাহাড়ের চেয়ে বড় হলো এই জমিন, জমিনের কোনো শেষ নাই। কই বাবা, জমিনের চেয়েও বড় কিছু আছে নাকি? কয় আছে পানি, মাটির চেয়েও পানির পরিমাণ বেশি। কয় বাবা, পানির চেয়েও পরিমাণে বেশি কিছু আছে নাকি? বাচ্চারা যখন কুলে বইয়া বাবারে এইরকম প্রশ্ন করে, তখন বাবা চোখের পানি মুইসে কয়, বাবা পানির চেয়েও বেশি হয়ে গেছে তোমার বাবার গুনাহ, আমি একটু আল্লাহর কাছে তওবা করব। কারণ মালিক বলেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, তোমার গুনাহ যত বেশি হোক না কেন, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, কারণ তোমার গুনাহ যেই পরিমাণ, আমার রহমত এর চেয়েও বেশি। অতএব বাবা শোনো, তোমার বাবার গুনাহ যত বেশি হোক না কেন, আমার আল্লাহর রহমত তার চেয়েও বেশি। আমি একটু আল্লাহর কাছে হাত উঠে দোয়া করব, বাবা, আর তুমি বাবার জন্য আল্লাহর কাছে সুপারিশ কইরা আমিন বলবা। কারণ আমার এই জিহ্বা না পাক, আমার এই হাত না পাক, আমার বডি না পাক, কিন্তু তোমার এই জিহ্বাটা পাক, তুমি তো নিষ্পাপ, তোমার দ্বারা কোনো গুনাহ হয় নাই। বাবার জন্য তুমি আমিন কয়ে সুপারিশ করবা। আল্লাহ পাক বলে, রে মুসা, যখনই আমার বান্দা এরকম ভাবে তওবার নিয়তে কান্না শুরু করে দিয়েছে, তখনই তার বাবার কান্না দেখা অবুঝ বাচ্চাটাও ঠোঁট ভাঙ্গে ভাঙ্গে কান্দে আর কয়, আল্লাহ আমার আব্বারে তুমি মাফ করবানি। ওই শিশু বাচ্চাটার কান্না দেখা মাত্র আমি আল্লাহর রহমতের সাগরে ঢেউ শুরু হয়ে গেছে।
ওই শিশু বাচ্চাটা সে নিষ্পাপ, তার কান্না দেখে আমার রহমতের সাগরে ঢেউ শুরু হয়ে গেছে রে মুসা। তখন আমি শুধু তার গুনাহ মাফ করেছি তা না, বরং তার গুনাহগুলাকে নেকি বানাইয়া জগতের সকল অলিদের সর্দার বানায়া দিছি।